আপনি যে কোনো বিপদের যেই কোনো প্রয়োজনের দোয়া যদি কবুল করাইতে চান চান যদি যে দোয়া কবুল করাইতে হবে আপনি দোয়া কবুল করাবেন দোয়া কবুল করাবেন আপনি যদি আপনি চান যে দোয়াকে আমার কবুল করাইতে হবে তো আপনাকে কাজ করতে হবে আপনাকে কবুল আপনাকে যদি কবুল করাইতে চান আপনি যদি কবুল করাইতে চান তাহলে একটা সিস্টেম আছে প্রথমে একশোবার চারশো নিরানব্বই বার পড়বেন এই পর্যন্ত আগে না কিন্তু যে সময় পাঁচশো বার পুরো হবে শেষ বারে পড়বেন লা হাওলাওয়ালা কু তাইলা বিল্লা হিলা আলি কিলা আমি পার্শো পুরা হয়ে গেছে তারপরে একশো বার দুরুরো শরীফ পড়ে এইভাবে কয়েকদিন কোরা দোয়া করেন হাবিসের আলোকে কিতাবের আলোকে গুজা যায় এটা এতটুকু বলা যায় যে কোরান মাথায় এ বলা যায় যে আপনার দোয়া কবুল হবি হবে হবি হবে হবি হবে আপনাকে প্রথমে বার দুরুরু শরীফ মনে উঠলো এই জন্য বললাম একশো নিরানব্বই চারশো নিরানব্বইবার লা হাওলাওয়ালা কু আথা হেলা বেলনা যেই সময় পাঁচশো পুরা হবে তখন পড়বেন কুড়াটা লা হাওলাওয়ালা কু আথা ইলা তারপরে একশোবার শরীফ করে আপনি দোয়া করেন বিয়ে হয় না শি হয় না বাচ্চা হয় না চাকরি হয় না চাকরি হয় না ব্যবসা ভালো না লাভ হয় না লস হয় জ্বর জন্য করতে